আসসালামু আলাইকুম, কেফ হালেক কুলু শাবাব, তামাম মিয়া মিয়া কয়েস। شوف هذا Fluk test, أنا سوي تعليم إن شاء الله اليوم Fluk test। আমার হাতে ভিউয়ার্স দুইটা ফ্লুক আছে। এটা হচ্ছে নেটওয়ার্কের Fluk test. আপনি ক্যামেরা, ডাটা, wifi, CCTV যে কোনো ক্যাবল টেস্ট করার জন্য আপনাকে অবশ্যই প্রফেশনালি এই Fluk test করতে হয়। তো এই যে আমার হাতে দুইটা Fluk test, যে এখন আমার হাতে দেখতেছেন এটা হচ্ছে স্ক্রিন, এটাতেই মূলত কাজ, আর বাকিটা হচ্ছে আউটসাইডে কানেক্ট করে, আর কেবিনের সাইডে হচ্ছে স্ক্রিন, ওইটা দিয়ে কাজ করা হয়। তো ভিউয়ার্স এখন আমি দেখেন আমার হাতে আমি এই যে এখানে হচ্ছে মডিউল লাগাইতে হয় একটা, এই যে আমি এখন মডিউল লাগাইতেছি। তারপর হচ্ছে স্ক্রিনের যেটা আছে এখানে একটা পেজ কোড সহ মডিউল মডিউল লাগাবো। এই যে ভিউয়ার্স দেখেন এখানে আমি একটা পেজ কোড সহ মডিউল কানেক্ট করছি। তারপর এই মাথাটা নিয়ে আর যে মাথাটা নিয়ে ওইটার মাঝে আমি নিয়ে লাগাবো, সেম ওইভাবে আপনারা কেবল টেস্ট করবেন ইনশাআল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, চেষ্টা করেন এইভাবে আমি যেভাবে করতেছি ওইভাবে করার থাকে ইনশাআল্লাহ। তাহলে দেখবেন এই যে দেখেন কানেক্ট হয়েছে। কানেক্ট হওয়ার পর আমি এখন কি করব, আমি এখন দেখেন টেস্ট করব এটা, এই যে টেস্ট করব, দেখেন সার্চিং হইতেছে, সার্চিং হইতেছে, ক্যাট সিক্স এ শোফ। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাইতেছেন এই যে এখানে ওয়্যার ম্যাপ পাঁচ কেবল বিভিন্ন কালার আছে, যেমন যেমন অরেঞ্জ, গ্রিন, ব্লু, ব্রাউন। তো এখানে আটটা colour, orange white, green white, green, blue, blue white, তারপর ব্রাউন, ব্রাউন হোয়াইট। তো এইভাবে করে এখানে অবশ্যই দেখেন যদি পাস থাকে তাহলে অবশ্যই কেবলগুলো সোজা দেখাবে, আর যদি কোনো প্রকার সমস্যা হয় ক্রস থাকে ওই ক্রসটা এখানে দেখতে পারবেন। যদি কোনো কেবল কাটা থাকে ওইটা কয় মিটার পর্যন্ত কাটা আগে পিছে সবটুকু দেখতে পারবেন। কারণ এটা হচ্ছে Fluk test. তো ইন্টারনেট জগতে যারা কাজ করেন, ফাইবার, স্লাইস, যারা ডাটা, টেলিফোন বিভিন্ন নিয়ে কাজ করেন তারা দেখতে পারবেন। এই যে দেখেছেন আমি দেখাইতেছি এখন রেজাল্ট, এই যেখানে বিভিন্ন রেজাল্ট সেভ করা আছে, অটোমেটিকই সেভ হয়। যে কোনো রেজাল্ট আপনারা দেখতে পারবেন যে কোনো সময়ে। যদি ফ্লুক থেকে আপনারা কোনো কিছু ডিলিট না করেন তাহলে এটা অনেক বছর পর্যন্ত স্থায়ী থাকবে। তো ভিউয়ার্স অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, যারা এ পর্যন্ত দেখতেছেন ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আজকের পরিচিত হচ্ছে Fluk test নিয়ে। Fluk test হচ্ছে এমন একটা জিনিস যে C C T V, wifi, data, ক্যামেরার কাজে অবশ্যই ক্যাবল টেস্ট করতে হয়। আপনাকে ভালো একজন টেকনিশিয়ান হতে গেলে আপনাকে অবশ্যই Fluk test সম্পর্কে জানতে হবে। Fluk test কীভাবে কাজ করা হয়, কীভাবে টেস্ট করবেন, রেজাল্ট কীভাবে মুদিরকে বসকে দেখাবেন, ওইটাও আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে। এই ধরনের কাজ কাজের যে কোনো ধারণা আপনারা যদি পাইতে চান তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার কম ভিডিওতে কমেন্ট করবেন। যে কোনো কাজের ধারণা আপনারা যদি পাইতে চান অবশ্যই ইনশাআল্লাহ আমি দিব। তো ভিউয়ার্স দেখেন, এখানে হচ্ছে নিউ প্রজেক্ট, যেমন আমি লিখতেছি M A S U M Masum S C H W L school, Masum school, মানে এটা একটা স্মারক। এখানে দেখেন নিউ প্রজেক্ট, আপনারা এইভাবে হচ্ছে যে কোনো সাইডের বিভিন্ন নিউ প্রজেক্ট আপনারা তৈরি করতে পারবেন। দেখেন আমি তৈরি করছি, এই যে এখানে ডান, নিচে ডান, যদি ডান লেখেন ওকে সেভ হয়ে যাবে অটোমেটিকভাবে। এখানে এখানে উপরে আপনারা প্রজেক্ট দেখতে পারবেন, প্রজেক্ট নেম, তারপর যে কোনো সাইডে যায় ওই কেবলগুলো টেস্ট করে এবং রেজাল্ট কম্পিউটারের মাধ্যমে আপনারা কি প্রিন্ট করে দিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের কাজের ধরনটা হচ্ছে একটু ভিন্ন। Fluk test খুবই দামি একটা সেন্সিটিভ একটা কাজ, তো অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে কোনো, এই যে এটা হচ্ছে ফ্লুক কীভাবে কানেক্ট করি, দেখেন আমি দেখাইছি একটা কেবল থেকে আরেকটা কেবলও প্যাচ কোডের মাধ্যমে, বা এটা হচ্ছে ক্যাট এইট, আবার ক্যাট সিক্স আছে, যে কোনো ইয়ার মাঝে এটা করানো যায় খুব সহজে ইনশাআল্লাহ। যে আমি এখন খুলতেছি, দেখেন আমি হচ্ছে মডিউলটা খুলছি, এটা হচ্ছে মডিউলে খোলার জায়গা। আবার আপনার এটা যে কোনো তরফে লাগাইতে পারেন, যেমন এই ছোটোটা এই বড়টার মধ্যে লাগা অ্যাড করতে পারেন, কইরা হচ্ছে যদি প্যাচ কোড থাকে তাহলে
আপনাদের কাছে প্যাচ কোড থাকে তাহলে প্যাচ কোডের সাহায্যে আপনারা হচ্ছে ক্যাবল টেস্ট করতে পারেন। আর আমি এখানে যেহেতু আমার কাছে ক্যাট এইট আছে অরিজিনাল কেবলটা, ওইটা দিয়ে দেখাইতেছি, দেখেন। তো ভিউয়ার্স অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।
তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন বেশি বেশি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমার ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। এই ধরনের শিক্ষা, এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।